না। আতাউর রহমান ভাই, যে প্রশ্নটি রেখে যাওয়া যে আসলে বিগত ফ্যাসিস্ট সরকারের সাথে আপনারা নির্বাচনের ঐক্যে ছিলেন, নির্বাচন করেছেন, শুধু বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচন করতে গিয়েই গন্ডগোল, সেখান থেকে বেরিয়ে আসলেন। আজিজ ভাই বলছিলেন, আপনি তার প্রেক্ষাপটে আপনার বক্তব্য আছে, শুনতে চাই সেটি।
আসলে অত্যন্ত দুঃখজনক বিষয় যে আজিজ ভাই একজন সিনিয়র সাংবাদিক, তার কাছ থেকে এমন বিভ্রান্তিকর তথ্য আমরা আশা করি নাই।
জি
এটা অত্যন্ত আমরা ব্যথিত হয়েছি। এখানে বাস্তবতা হলে আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে আজিজ ভাইকে সম্মান করি,
এখন তো মেয়র ইলেকশন করে পিঠা খাইছে না, তারপরে উল্টা গেছে না। বলেন তো সম্মানের বিষয় না, সত্যটার আবার সম্মানের কি?
ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে, ইসলামী
মিথ্যে বলছি বলেন? মেয়র ইলেকশনে পিঠা খাওয়ার পরে উল্টে গেছে, আর তারা ঘোষণা দিছে জাতীয় পার্টি আর তারা ফেসিবাদী।
আন্দোলন বলি, আমি বলছি, আমাকে বলতে দেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে আমি বলবো আজিজ ভাইকে আরো খোঁজ খবর নেওয়ার জন্য, একটু জানাশোনা করার জন্য, তাতে আমরা আশা করি ওনার কাছে সঠিক তথ্য পাবো। আমরা 2014 সালে নির্বাচনে যাই নাই, বিরোধী দল যায় নাই, আমরাও যাই নাই, জাতীয় পার্টি গেছে, আওয়ামী লীগের সাথে যারা ছিল তারা গেছে।
হ্যাঁ, জান নাই।
2018 নির্বাচনে সবাই গেছে, আমরাও গেছি। তবে এখানে আমাদের যাওয়ার একটা পার্থক্য আছে। 2018 নির্বাচনের আগে শেখ হাসিনা তিনি বলছিলেন আমাকে বিশ্বাস করেন, আমি বঙ্গবন্ধু কন্যা, আমি ভালো একটা নির্বাচন দিব, আপনারা আসেন। সবাই গণভবনে গেছে।
তাকে বিশ্বাস করা যায়?
হ্যাঁ, আমি বলি, এবং বিএনপির নেতৃবৃন্দ গেছে, ফখরুল সাহেব গেছে, সবাই গেছে।
জি,
একমাত্র রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমরা বলছি যে না, নির্বাচন দেওয়ার জন্য আপনার সাথে বসবো কেন? ভালো নির্বাচন দিলে নির্বাচন কমিশন দিবে, আপনার সাথে বসবো না। একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ 18 নির্বাচনের আগে গণভবনে হাসিনার সাথে বসে নাই, অথচ 18 নির্বাচনে সবাই গেছে। আমরা সেই নির্বাচনে গেছে যেহেতু সবাই, আমরা বর্জন করি না, আমরা গেছি।
তাহলে আপনাদের বিরুদ্ধে অভিযোগটা কেন আসলো?
অভিযোগটা হইলো ওনাদের মতো সাংবাদিকরা যদি আমাদেরকে দেখতে পারেন, আমার দাড়ি টুপি আছে এবং ইসলামের কথা বলি, এটা হয়তো ওনাদের খারাপ লাগতে পারে, এই জন্য হয়তো তথ্য ছাড়া এরকম উদ্ভট কথাবার্তা বলে, তাই না? আমি চ্যালেঞ্জ করতে পারি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে যদি কোনো এরকম কোনো নির্বাচন আতাত করেছি বা কোনো আতাত প্রমাণ করতে পারে, আমরা রাজনীতি ছেড়ে দেব। আমি বলি, আমি এটাই বলছি, স্থানীয় নির্বাচন বিএনপিও তো করছে।
করতে গিয়ে আপনাদের প্রার্থী যে আহত হলেন। জি
আজকে ইশরাক কেন মেয়রের জন্য এখানে আন্দোলন করছে? আজকে শাহাদাত চট্টগ্রাম কেন মেয়রে বসলো? তারা কি নির্বাচনে যায় নাই? এটা স্থানীয় নির্বাচন, লোকাল গভর্নমেন্টের নির্বাচন। এবং হেলাল ভাইদের দল বিএনপি 2022 সালের 10ই ডিসেম্বর পর্যন্ত পার্লামেন্টে ছিল। আমরা তো সেই সকলে সেই পার্লামেন্ট নির্বাচন ফলাফল বয়কট করছি, বর্জন করছি, কিন্তু তারপরে তো তারা পার্লামেন্ট 2022-এর 10ই ডিসেম্বরে তারা ঘোষণা দিয়ে পার্লামেন্ট থেকে বের হয়েছে। এখন কি আপনারা বলবেন যে বিএনপি স্বৈরাচারের দোসর বা ফেসিবাদের দোসর? আমরা তো আন্দোলন করেছি তাদের বিরুদ্ধে, এবং এই জুলাই এই এবং আগস্টের অভ্যুত্থানে আমরা সক্রিয়ভাবে মাঠে ছিলাম, সবার সঙ্গে আমরা ছিলাম।
না, এখন এই পিআর পদ্ধতি নিয়ে আবার আন্দোলনের দিকে গেলেন কেন?
হ্যাঁ, এখন আজিজ ভাই এটাও একটা বিভ্রান্তিকর, উনি বলছে যে ঐক্যমত্য কমিশন সংলাপ চলছে, এটা বাদ দিয়ে নাকি আমরা রাস্তায় নামছি আন্দোলনে, ওটা বাদ না, আজকেও সংলাপে আমরা ছিলাম,
না, আপনারা তো কয়েকদিন আগে 28 তারিখে সম্মেলন করলেন, সমাবেশ করেছেন।
একটা সমাবেশ করছি, এটা পূর্ব ঘোষিত। এক, বিএনপি আন্দোলন করে নাই, উনি যদি বলে যে আমরা আন্দোলনে নামছি, বিএনপি তো ঢাকায় বিশাল সমাবেশ করছে এবং সেখানে তো আলটিমেটাম দিছে যে ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন দিতে হবে, তারা ঘোষণা দিয়ে দিছে। তাহলে আন্দোলন মানে কি? আমরা কি রাজপথে থাকবো না? আমাদের কর্মসূচি কি থাকবে না? এটা কি আন্দোলন? আমরা কি কোনো কর্মসূচি দিছি ওখান থেকে যে পিআর এর দাবিতে আমরা দেশব্যাপী এই কর্মসূচি দিলাম? সেটা তো না। একটা রাজনৈতিক আমার ভিন্নমত থাকতেই পারে, ভিন্ন মত আপনার সাংবাদিক হিসেবে আপনি বরদাস্ত করেন না, তাহলে রাজনৈতিক দলগুলো এটাকে কিভাবে টলার করবে? সাংবাদিক হিসাবে তো তাদের বেশ ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা বেশি জানানো উচিত ছিল।
না না, কিন্তু আতর ভাই আপনার
আজিজ ভাইয়ের মতো সিনিয়র সাংবাদিকদের ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা বেশি জানানো উচিত। এই কালচার আমাদেরকে গড়ে তুলতে হবে। আমরা যদি উস্কানি দিয়া দেই সাংবাদিকরা, তাহলে রাজনৈতিক দলগুলো কি করবে?
না, তিনি তো আপনাদের দলের না না, আজিজ ভাই তো না, আতর ভাই আজিজ ভাই তো ইসলামী আন্দোলন বাংলাদেশের যে অতীত যে রাজনৈতিক প্রেক্ষাপট সেই কথাই তিনি বলছিলেন, কিন্তু আপনার কাছে
হেলাল ভাইদের মতো রাজনৈতিক দল, তারা তো তাহলে আরো উস্কানি দেয়। বলুক আজিজ ভাই যে আমরা 14 নির্বাচনে গেছিলাম, 24-এর নির্বাচনে গেছিলাম, বা আমরা পার্লামেন্টে ছিলাম।
না শোনেন, তখন ধাক্কা খায় যান নাই। বরিশালে সব নির্বাচন লোকাল গভর্নমেন্ট করে এসে বরিশাল মেয়র নির্বাচনে যখন পিঠা খাইছেন তখন উল্টা গেছেন, পিঠা খাওয়ার আগে তো উল্টান না, পিঠা খাওয়ার পরে উল্টা গেছে।
লোকাল গভর্নমেন্ট নির্বাচন তো আমরা গেছি, এটা তো বলি। লোকাল গভর্নমেন্টের নির্বাচনে বিএনপি গেছে, অন্যান্য রাজনৈতিক দল গেছে, জামাত গেছে, আমরাও গেছি। লোকাল গভর্নমেন্ট নির্বাচনে গেছি, ঠিকই আছে, এটা তো বিএনপিও গেছে, আমরাও গেছি, জামাত ইসলামেও গেছে।
হ্যাঁ।
তারা তাদের মেয়র, এখন চট্টগ্রামের মেয়র কোন নির্বাচন হয়েছে? শাহাদত সাহেব বসছে এবং এখানে ইশরাক সাহেব বসার জন্য আন্দোলন করতেছে, তো তারা নির্বাচন করছে তারা।
এখন পিআর পদ্ধতির ব্যাপারে কি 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 করবেন শেষ পর্যন্ত?
হ্যাঁ, এখন পিআর পদ্ধতির ব্যাপারে যে তথ্যটা, এখানে বিশ্বের অধিকাংশ গণতান্ত্রিক রাষ্ট্র 170টা রাষ্ট্রে নির্বাচন হয়, এর মধ্যে 91টা রাষ্ট্রে পিআর আছে। তার মানে প্রায় 54%, 54% রাষ্ট্রে এখানে পিআর আছে। এবং এখানে দেখেন, এখানে তো সবাই আমরা এই ব্যাপারে একমত। এখানে যারা আবু আলম শহীদ ভাই বললেন এবং আজিজ ভাইও বললেন এবং আমাদের স্যারও বললেন যে পদ্ধতিটা ভালো, পদ্ধতিটা ভালো এবং উন্নত গণতান্ত্রিক চর্চা যাদের মধ্যে আছে এটা ভালো পদ্ধতি, এবং সবাই বলতেছে এটা ভালো পদ্ধতি, উত্তম পদ্ধতি।
কিন্তু আমরা প্রস্তুত কিনা, আমরা প্রস্তুত কিনা?
এখন ভালো পদ্ধতিটা আমাদের নিতে সমস্যা কোথায়, এই জায়গায় আমরা আলোচনা আছে।
না, প্রস্তুতির জায়গাটা ঠিক করতে হবে না?
ভালো আমাদের যেহেতু একটা সুযোগ তৈরি হয়েছে রাষ্ট্র গঠনের, ভালো রাষ্ট্র বিনির্মাণের এবং সকল প্রতিনিধিত্ব, মানুষের যথাযথ প্রতিনিধিত্ব যাতে পার্লামেন্টে থাকে, সুযোগ যখন তৈরি হয়েছে তাহলে আমরা উন্নত পদ্ধতিটা কেন নিব না? এই জন্য কি আমরা দাবিও করতে পারবো না? আমরা দাবি করেছি, অধিকাংশ রাজনৈতিক দল এই ব্যাপারে তাদের কথাবার্তা বলছে।
না, দাবি যখন শর্তে পরিণত হয় তখনই তো সন্দেহের জায়গাটা।
না না, আমরা কোনো শর্ত দেই নাই, কন্ডিশন দেই নাই, আমরা আলোচনায় আছি। আমরা ঐক্যমত্য কমিশনে বলেছি, আমরা কিন্তু লিখিত জানি স্যার। আর এই পিআর পদ্ধতির দাবিটা আমাদের নতুন না, উনি বলতেছেন নতুন নাকি আমরা এই দাবি নিয়ে আসছি। 2008 সালে যখন এই ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার, তারা আমাদেরকে ডাকছিল ওই যে যে উপদেষ্টা পরিষদ, তখন আমরা লিখিতভাবে দিয়েছি যে পিআর পদ্ধতির নির্বাচন চালু করার জন্য সুযোগ হয়েছে।
জি জি
2008 সালে যদি পিআর পদ্ধতির নির্বাচন হতো তাহলে পার্লামেন্ট ইনব্যালেন্স হইতো না, আওয়ামী লীগ ফেসিবাদ হইতো না। ওখান থেকে আমরা এই পিআর পদ্ধতি সক্রিয়ভাবে আমরা নিয়ে আলোচনা করছি এবং প্রত্যেক নির্বাচনের আগেই আমরা
কিন্তু হেলাল ভাই তার আলোচনায় বলছিলেন এই পিআর পদ্ধতিতেও ফেসিবাদ হওয়া সম্ভব, সেটা তো বলছিলেন যে এক ব্যক্তির এখানে সিদ্ধান্ত থাকবে পিআর পদ্ধতিতে কারা সংসদে যাবেন।
এবং প্রত্যেক নির্বাচনের আগে না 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 এটা শোনেন, তাহলে কি হবে, ওই এক নির্বাচনই শেষ। মানুষ তো দেখবে পিআর পদ্ধতি মানে কি, এখানে মেধাবী, যোগ্য এবং রাষ্ট্রের, এখন দেখেন গোপালগঞ্জে, শরীয়তপুরে, মাদারীপুরে কিন্তু হেলাল ভাইদের এমপি সাধারণত হয় না। তারা সরকারে গেল, দেখা যাবে যে ওই অঞ্চলে হয়তো
না, এর আগে নির্বাচন হয়েছে না, এর আগে নির্বাচন হয়েছে তো।
কবে কবে ফরিদপুরের কথা বলি না, আমি গোপালগঞ্জ বলছি, মাদারীপুর, শরীয়তপুর সাধারণত আর কি হয় না, কিন্তু পিআর পদ্ধতিতে কিন্তু ওই অঞ্চলেও ওনারা এমপি দিতে পারবে।
ফরিদপুরে হয়, ফরিদপুরে আমরা দুই তিনটা
তার মানে গোটা গোটা হ্যাঁ, এটা পিআর পদ্ধতির এমন একটা যে ক্ষমতায় যাবে
ওই অঞ্চলে আমাদের সংগঠন খুব ভালো, সংগঠন আমাদের খুব ভালো।
জি,
সে প্রত্যেকটা জেলায় সব জায়গায় কিন্তু তাদের সেখানে তার এমপি দিতে পারবে, এটার সুযোগ আছে। আর কোন দল, উনি যেটা বলছে যে দলের প্রধান যদি মনে করে আমি শুধু আমার আত্মীয় স্বজনকে বানাবো, ওই নির্বাচনের মধ্যে শেষ। পরের নির্বাচনে তার কর্মীরাও তাদের সাথে থাকবে না, না না গণ অভ্যুত্থান লাগবে না, তার দলই তারা হারায় দিবে, হ্যাঁ দলই হারিয়ে দিবে সমস্যা।
তাহলে তো ভাই আবার একটা গণঅভ্যুত্থান লাগবে, ওই নির্বাচনকে কেন্দ্র করে আবার মারামারি কিলাকিলি শুরু হয়ে যাবে, দলই হারিয়ে যাবে। আমরা একটু হেলাল ভাই আপনার কাছে একটু পরে আসি, আমি একটু পরে আসি ভাই, একটু আজিজ ভাইকে শুনে আসি।
আচ্ছা, আমি একটু বলি।
আজিজ ভাই,
মুশকিল হতেছে যে।